আমার কাছে কি চাইছে, একটি সমবাহু ত্রিভুজের একটা সমবাহু ত্রিভুজ, আমরা একটা সমবাহু ত্রিভুজ নিতেছি, একটা সমবাহু ত্রিভুজ নিয়েছি, ভিতরস্থ একটি বিন্দু হতে, ভিতরস্থ একটা বিন্দু নিছি, বাহুদ্বয়ের, বাহু মানে বাহুদ্বয়ের মানে তিনটা বাহু, বাহুদ্বয়ের উপর লম্বের দৈর্ঘ্য। তো এই যে যে একটা ত্রিভুজ, সমবাহু ত্রিভুজের বাহুদ্বয়, এই যে একটা বাহু, এই যে একটা বাহু, এই যে একটা বাহু, এইগুলোর উপরে বাহুদ্বয়ের উপর লম্বের দৈর্ঘ্য আমরা লম্ব নেব, এটার জন্য লম্ব, এটার জন্য লম্ব, আর এটার জন্য লম্ব, তিনটা বাহুর জন্য তিনটা লম্ব হয়েছে। দৈর্ঘ্য যথাক্রমে দশ, বারো, চোদ্দ সেন্টিমিটার। একটা হবে দশ, একটা হবে বারো, আর একটা হবে চোদ্দ সেন্টিমিটার। হলে এখন আমাদের এই ত্রিভুজটা দেওয়া আছে, এটার ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। মান দিছে কি ভিতরস্থ বাহুর লম্বের দৈর্ঘ্য। তো আমাদের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি সমবাহু ত্রিভুজের root over three by four A square. এটা হচ্ছে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্র। আমাদের এর মানটা বের করতে হবে, তাহলে কিন্তু আমরা এই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো। এর মানটা বের করার জন্য আমাদের প্রত্যেকটা বাহু কিন্তু এই, আমরা এবিসিডি দিয়ে ইন্ডিকেট করে দেই, এবিসিডি। আর এটা এই যে বাহু, এই যে বাহু, এই যে বিন্দু, এই বিন্দু তিনটা মান হচ্ছে ডি ই এফ। আর এই তিনটা বাহুর জন্য আমরা সব সবগুলো যেহেতু সমান সমবাহু, তা আমি এ নিছি। আমাদের এর মান বের করার জন্য আমরা প্রত্যেকটা এখানে এখানে কিন্তু আমাদের
এই ত্রিভুজের ভিতরে আমরা তিনটা ত্রিভুজ পাইতেছি। একটা পাইতেছি এ, আমরা এটাকে ও বিন্দু ধরবো, ও B, A O B, আরেকটা পাইতেছি বি ও সি, আরেকটা পাইতেছি এ ও সি। এই তিনটা ত্রিভুজ যোগ করলে কিন্তু আমাদের এই যে যে ত্রিভুজ নির্ণয় সূত্র, এটাকে আমরা সমান হিসেবে ধরতে পারছি, কারণ এটা নির্ণয় করলে আমাদের পুরো ত্রিভুজের মান পাবো। আর আমরা ছোট ছোট এই ত্রিভুজগুলা A A O B, B O C R A O C, এই তিনটা যোগফল কিন্তু এই এটার সমান। তো আমরা এই প্রশ্ন, এই শর্ত বা প্রশ্ন মতে আমরা একটা ইকুয়েশনের মাধ্যমে এর মান বের করব, আর এর মান বের করতে পারলে আমাদের ত্রিভুজ ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো।
A O B, A O B আমাদের ত্রিভুজ, এই ত্রিভুজ নির্ণয় ক্ষেত্র ক্ষেত্রফলের একটা সূত্র আছে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। আমাদের এই এ বিটা হচ্ছে ভূমি, আমাদের এর মানটা আমরা এখানে মান নাই যেহেতু আমরা এটা বসাবো, এটা হচ্ছে ভূমি আর উচ্চতাটা হচ্ছে কি এই যে যে ডি সাথে ওর একটা লম্ব, এটা একটা উচ্চতা এই ত্রিভুজের। তাহলে আমরা এটা টেন নিব প্লাস আবার হাফ ভূমি গুণ উচ্চতা, বি ও সি এর ত্রিভুজের উচ্চতা হয়েছে বারো আর ভূমি তো টেন,
তুই পঁচিশ লেভেলের কি করে এক লাখের বাজেটে কেনা
আর শেষ ত্রিভুজ যেটা এ ও সি এর ভূমি গুণ উচ্চতা হাফ ইন্টু ভূমি আছে এ আর উচ্চতা আছে ফোরটিন, আর এইটার মান বের করলে আমাদের এই সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সমান পাই root over three by four A square.
পারবই না।
আমরা যদি এখানে হাফ কেটে নেই তাহলে ফাইভ এ আসে, এখানে আসে সিক্স এ, আর এখানে আসে seven A, seven A equal root over three by four A square, five six seven, তেরো পাঁচ আঠারো, আঠারো A equal root over three by four A square. ফোরটাকে আমি পাশে গুণ করে দেবো, তাহলে বাহাত্তর A equal root over three by root over three A square. আমি উভয় পক্ষে এ দিয়ে গুণ, এ দিয়ে ভাগ করব, উভয় পক্ষে এ দিয়ে ভাগ করলে এখানে সেভেন্টি টু আসে আর এখানে রুট ওভার থ্রি এ আসে। আমাদের এই মানটাকে রুট ওভার থ্রিটাকে যদি এই পাশে নিয়ে আসি তাহলে এ এ ইকুয়াল কত আসে ফর্টি ওয়ান, ক্যালকুলেটর দিয়ে আমরা গুণ করবো ফর্টি ওয়ান ফিফটি সেভেন, এটা হচ্ছে আমাদের এর মান। আমরা এই আঠারো এ পাইছিলাম কোথা থেকে? এই অংশটুকু থেকে। তারপরে এইটু এই আঠারো এটা কিন্তু আমাদের এই অংশটুকু থেকে পাইছিলাম। এই অংশটুকু হচ্ছে এখানে ত্রিভুজটাকে সম সমবাহু ত্রিভুজটাকে তিন ভাগে বিভক্ত করা। একটা হচ্ছে A B A O B, এইদিকে এ ও বি, এই যে একটা পার্ট, আর একটা হচ্ছে বি ও সি, নিচে একটা পার্ট, আর একটা হচ্ছে এ ও সি, এই ডান পাশে একটা পার্ট। এই তিন ভাগে করে আমাদের জন্য তিনটা সূত্র, হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, হাফ ইন্টু ভূমি উচ্চতা। এটা থেকে আমরা এটা পাইছি। এই এর মানটা আমরা এখন বের করছি, বের করার পর এই আঠারোর সাথে এ যদি গুণ করে দেই তাহলে আমরা ত্রিভুজের ক্ষেত্রফলটা পাই যাচ্ছি। এখানে আমরা পাইছি forty one forty seven fifty seven, forty one fifty seven. যে মানটা আসবে সেটা হচ্ছে আমাদের এখানে মানটা ক্যালকুলেটর দিয়ে আসে কত, সাত। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ম্যাথটা যদি আরেকটু রিভিউ করি, একটি সমবাহু ত্রিভুজের ভিতরস্থ তিনটি বাহু, এই ভিতরস্থ তিনটি বিন্দু হতে বাহুদ্বয়ের উপর লম্ব দৈর্ঘ্য। একটা ত্রিভুজের ভিতরে একটা বিন্দু আমরা লম্ব করছি হলো এই বাহু, এই বাহুর জন্য এবি বাহুর উপরে একটা লম্ব করছি, আর একটা হচ্ছে বিসি বাহুর উপরে একটা লম্ব করছি, আর একটা হচ্ছে এস এসি বাহুর উপরে একটা লম্ব করছি। তিনটা বাহুদ্বয়ের উপরে বাহুদ্বয়ের উপরে লম্বের দৈর্ঘ্য একটা হচ্ছে দশ, একটা হচ্ছে বারো, আর একটা হচ্ছে চোদ্দ। এখানে দেওয়া আছে যেটা ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। তো আমরা প্রথমে কি কি করছি, এই সমবাহু ত্রিভুজটাকে তিন ভাগে তিনটা ত্রিভুজে বিভক্ত করছি। তো আমরা তিনটা ত্রিভুজের সূত্র আমরা নিয়ে নিছি হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। এই যে এওবি, বিওসি, বিওসি আর এওসি এর তিনটা ত্রিভুজে বিভক্ত করছে এই সমবাহু ত্রিভুজটাকে। তো আমরা এই যে এওবি, এওবি এর জন্য এই যে একটা সূত্র নিছি, আর বিওসি এর জন্য একটা সূত্র নিছি, আর এওসি, এওসি এর জন্য একটা সূত্র নিছি। তো তিনটা সূত্র যোগ করলে কিন্তু আমাদের পুরোটা পরিমাণ পাই যেতেছি। তো এই, এই সমবাহু ত্রিভুজের সূত্রটা কি, root over three by four A square. তাহলে আমরা লিখতে পারি এই তিনটার যোগফল equal root over three by four A square. তো আমরা যখন এই পর্যন্ত এসে আমরা আঠারো এ বা সমান অথবা three by four A square. তো আমরা এই এর মানটা বের করছি, তাহলে কিন্তু আমরা এই আঠারোতে আঠারো এতে আমরা যদি এর মানটা বসাই তাহলে কিন্তু আলটিমেটলি আমরা তিনটা সূত্রের মাধ্যমে যে মানটা পাবো সেটার মানটা পেয়ে যাচ্ছি, মানে পুরাটা মান পেয়ে যাচ্ছি আমাদের ত্রিভুজ নির্ণয়ের ক্ষেত্রফল।